আপনারা যারা প্রাণী সম্পদ অধিদপ্তরে পরীক্ষা দিবেন, আপনাদের যে পরীক্ষার ডেট এটা আসলে পরিবর্তিত হয়েছে। তবে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক এবং ড্রাইভার এই দুইটা পদের পরীক্ষার ডেট পরিবর্তন হয় না, অর্থাৎ আগের পূর্ণ নির্ধারিত সময়ে পরীক্ষা হবে। শুধুমাত্র আপনাদের পরিবর্তন হয়েছে হচ্ছে ক্যাশিয়ার, স্টোর কিপার, সহকারী স্টোর কিপার এবং ল্যাবরেটরি টেকনিশিয়ান। তো ক্যাশিয়ার পদের পরীক্ষাটা হচ্ছে 2 তারিখে আপনাদের 3টা থেকে 4টা। ক্যাশিয়ার পদের পরীক্ষা 2 তারিখে 3টা থেকে 4টা। স্টোর কিপারের পরীক্ষা হচ্ছে 3 তারিখে 9টা 30 থেকে 10টা 30। স্টোর কিপারের পরীক্ষা 3 তারিখে 9টা 30 থেকে 10টা 30 এবং সহকারী স্টোর কিপারের পরীক্ষাও 3 তারিখে 11টা 30 থেকে 12টা 30 পর্যন্ত। সহকারী স্টোর কিপারের পরীক্ষা 11টা 30 থেকে 12টা 30 এবং ল্যাবরেটরি টেকনিশিয়ানের পরীক্ষাও 3 তারিখে, এটা 3টা থেকে 4টা পর্যন্ত। আমি আবারও একবার বলছি, ক্যাশিয়ারের পরীক্ষা হচ্ছে 2 তারিখে 3টা থেকে 4টা, স্টোর কিপারের পরীক্ষা 3 তারিখে 9টা 30 থেকে 10টা 30 এবং সহকারী স্টোর কিপারের পরীক্ষাও 3 তারিখে 11টা 30 থেকে 12টা 30। ল্যাবরেটরি টেকনিশিয়ানের পরীক্ষাও 3 তারিখে, এটা হচ্ছে 3টা থেকে 4টা পর্যন্ত। এই ছিল আপনাদের মানে আপডেট সময়সূচি এবং আপনারা অ্যাডমিট কার্ড যারা ডাউনলোড করছেন ডাউনলোড করে নিয়ে ডাউনলোড করবেন, আর ডাউনলোড করলে ওইখানেও থাকবে। তারপরেও যদি কারো কোনো প্রবলেম হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো চাকরি সম্পর্কিত এরকম সকল তথ্য পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ধন্যবাদ সবাইকে।